আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই খুবই ভালো আছেন। Welcome to my new video. তো গাইজ, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তার কারণে হচ্ছে কিন্তু নয়েজটা অনেক খারাপ হতে পারে, তার জন্য এক্সট্রিমলি সরি, বাট আপনাদের তো ভিডিও না দিয়ে পারা যায় না, তার জন্য হচ্ছে কিন্তু ভিডিওটা করে এখনই আপনাদের মাঝে আপলোড করব। তো আমরা কথা দিয়েছিলাম যে তিন টাইমে তিনটা ভিডিও আপলোড দেব। একটা হচ্ছে গিয়ে আপনাদের ডিপোজিট করে, I mean হচ্ছে গিয়ে আপনারা ইনভেস্টমেন্ট সাইট, আর একটা হচ্ছে গিয়ে আপনাদের ফ্রি ইনকাম সাইট। তো আমরা কিন্তু আমাদের কথাটা রাখছি, এখন কিন্তু আমরা সাথে সাথেই ভিডিওটি আপলোড দিতেছি। একটু আগেই কিন্তু 5 থেকে 10 মিনিট আগে হয়ে গেছে এই একটা আর কি ইনভেস্টমেন্ট সাইটকে নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়েছিলাম। তো ওই সাইটটি আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন ভিডিওটি। আর এই সাইটটি হচ্ছে কিন্তু ইনভেস্টমেন্ট ছাড়াই, এটা কিন্তু ফ্রি ইনকাম সাইট, আপনারা জানেন, আমরা যেহেতু বলছি আপনাদের কাছে। তো আপনারা কি করবেন, আমাদের কিন্তু তিন টাইমে তিনটা ভিডিও আপলোড করব। তো আপনারা কি করবেন, আমাদেরকে কিন্তু সাপোর্ট করতে হবে ভাই, সাপোর্ট না করলে কিন্তু হবে না। আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন ঠুস করে একটু লাইক করেন এন্ড কমেন্ট করেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ কিন্তু আমরা কিন্তু তিন টাইমে তিনটা ভিডিও আপলোড দেব। আপনারা কিন্তু ঘরে বসে নিজের হাতের স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু বেকার টাইমকে আপনারা কিন্তু পসিবল করে আপনাদের নিজের খরচ নিজেই চালাতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডেইলি টাকা প্রতিদিন ইনকাম, ডেইলি টাকা প্রতিদিন ইনকাম যে সাইটটা, ওইটার কিন্তু আপনারা জাস্ট হচ্ছে গিয়ে রেটিং দেখেন, রেটিং দেখেন, রেটিং দেখার পরে আপনারা বলেন যে এটা কিন্তু ফেক নাকি রিয়াল। তো দেখতে পাচ্ছেন 4.3 রেটিং, I mean দেখতেই পাচ্ছেন আপনারা কি একটা রিয়াল সাইট। তো তাদের কিন্তু ডাউনলোড হচ্ছে কিন্তু 100K plus, তো তাদের কিন্তু ডাউনলোড হচ্ছে 100K plus. তো আপনারা এই সাইটটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, তার আগে বলে রাখি গাইজ, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও দিচ্ছি। আপনারা ভাই প্লিজ ভাই, আপনাদের হাতে ধরি পায়ে ধরি বলে আপনারা কিন্তু ভিডিওতে লাইক করেন। এত নয়েজের মাঝে আপনাদের কাছে ভিডিও আমরা দিতেছি, তাও যদি ভাই আপনারা লাইক কমেন্টস সাপোর্ট না করেন ভাই, তাহলে আর কি করব বলেন। তো আপনারা কিন্তু এই সাইটটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমরা কিন্তু আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট নিয়ে কথা বলবো, আপনারা কিন্তু আমাদের সাথে থাকিয়েন। আমাদেরকে সাপোর্ট না করলে ভাই হবে না, বুঝতে পারছেন ভাই? আমরা কিন্তু রিয়াল সাইট নিয়ে কথা বলবো, কোনো প্রকার কোনো ফেক সাইট নিয়ে কোনো প্রশ্নই হবে না। তো আমরা ডেইলি টাকা এই সাইটে যাব, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা। তো ইন্টারফেসটা দেখেন কি সুন্দর একটা সাইট, কি রকমের রে ভাই, ব্যাংকের মতো টাকার মতো একটা সাইট। তো ফার্স্টে আসার পরে হচ্ছে কিন্তু এখন কথা শেষ। এখন কথা হচ্ছে কিন্তু আমরা ইনকাম করব কিভাবে। তো ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সাইটটি ইনস্টল করার সাথে সাথেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে আমাদের সামনে। দেন আপনারা অনেকে কিন্তু ভাববেন হয়তো এটা ফেক, বাট ওটা ফেক না। তো আপনারা কি করবেন, জাস্ট আপনারা এখানে এই যে নিউ Create new account sign up, তো আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। দেন হচ্ছে আপনাদের নাম, phone, email, password, confirm password. তো আমাদের নাম যেহেতু KAMRUL ইসলাম, তো দিয়ে দিলাম। তারপরে নাম্বার 01759895712, আমাদের নাম্বারটা আর কি আমরা দিয়ে দিলাম। দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস কিন্তু আমরা একটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পাসওয়ার্ড আমরা দিয়ে দিলাম। দেন হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। সরি, কনফার্ম পাসওয়ার্ডটা বড় সেম সেম পাসওয়ার্ড দিবেন। দেন হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সরি, এটা 8 ডিজিটের। দেন হচ্ছে আমরা দুইটা সংখ্যা ইউজ করব। তো আমরা দুটা সংখ্যা ইউজ করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এখন রেফার আইডি 123 দিলে বা আমার ডিসক্রিপশন বক্সে যেটা পাবেন ওইটা দিয়ে তার সাথে সাথে আমাদের কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কয়েন আসছে, কিন্তু 2000 কয়েন আছে আর আমাদের ক্যাশ কিন্তু 10 টাকা আছে। তো আমরা এখন কি করব, এখন ইনকামটা কিভাবে ভাই ওইটা বলেন, আপনারা বলতে পারেন। তো ইনকাম করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি গেট বক্স, আপনারা এখানে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে গিয়ে জাস্ট ওপেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 30 মিনিট পরে কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ হবে। দেখতে পাচ্ছেন আর্নিং আফটার 1 30 মিনিট রিওয়ার্ড গিফট। তো এটা কিন্তু আপনাদের 30 মিনিট পর ওপেন করে নেবেন। দেন হচ্ছে লাকি স্পিন। তো গোতে ক্লিক করার সাথে সাথে thank you this spin. তো আপনারা কি করবেন, এখানে কিন্তু তারা বলতেছে যে কানেক্ট ভিপিএন, তো ভিপিএন কানেক্ট করতে। তো আমরা এখন একটা ভিপিএন কানেক্ট করে নিব, যেহেতু আমাদের ফোনে 11 ভিপিএনটি আছে, তার কারণে হচ্ছে আমরা 11 ভিপিএনটাকে কানেক্ট করব। কানেক্ট করার পর সাইটটাকে বিরতি করে আবারও ঢুকবো। ঢুকার সাথে সাথেই কিন্তু আমাদের কিন্তু আবার ইন্টারফেস চলে এসেছে। তো আপনারা ভিডিওতে লং হতে পারে, বাট এটা কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখবেন ভাই, পুরো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি বলছি, এই সাইটটা রিয়াল নাকি ফেক, ওইটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। তো এখন দেখতে পাচ্ছেন লাকি স্পিন আর কি এটাকে। তারপরে হচ্ছে কিন্তু আপনারা এখানে স্পিনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ঘুরবে। জাস্ট গো এন্ড সি, আমরা যেভাবে বলছি ওরকম কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো স্পিন কিন্তু ঘুরতেছে। আমরা কত, হ্যাঁ রে ভাই, আমরা কিন্তু এখানে পেয়ে গেছি হচ্ছে 11 ব্যালেন্স, I mean 11 টাকা। দেন হচ্ছে আমরা ক্লোজে ক্লিক করব। তো আবারও ক্লিক করবো। এবার আবার আপনাদের যখন এখানে 10 হয়ে যাবে, সরি 12 হয়ে যাবে, দেন হচ্ছে আপনারা এখানে 12 হওয়ার পরে লাস্ট রাখছে ভিডিও দেখে দেন হচ্ছে আপনারা এরকম আর্নিং করতে পারেন। তারপরে উইন ওয়েল, তো এটাও কিন্তু সেম একটা স্পিন। তো দেখতে পাচ্ছেন এখানে স্পিনে ক্লিক করার পর আগের মতো সেম প্রসেসে ঘুরতেছে, ঘুরার পরে নন আমরা পেয়ে গেছি 11 টাকা। তো এখন কথা হচ্ছে কিন্তু এখানে আমাদের কিন্তু অ্যাড আসবে, অ্যাড কিন্তু আসবে। আর ভাই অ্যাডের বয়, তো সরি অ্যাডের বয় আসার কারণে হচ্ছে গিয়ে সরি আপনাদের কাছে ইসলামডি। তো এখন কথা হচ্ছে এই অ্যাডটা যাওয়ার পরে হচ্ছে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত সাইটটাকে ভিজিট করব। ভিজিট করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনে কি করতে হয়। তো এভাবে কিন্তু আপনারা কুইজ উইন, এখানে কিন্তু আপনাদের প্রশ্ন করবে যে 1 আর 2 কত, 3 আর 1, এরকম কিন্তু আপনারা প্রশ্নটাকে সাবমিট করে আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত ব্যালেন্সটি আপনারা অর্জন করতে পারেন। তো কথা হচ্ছে কিন্তু এখানে আপনারা রেফারেও কিন্তু টাকা পাবেন। দেন হচ্ছে তাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জয়েন অফিসিয়াল টেলিগ্রাম ভিউ এ ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু টেলিগ্রামে চলে এসেছি। তো এখন হচ্ছে কিন্তু তাদের কিন্তু ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি দেখতেছি, দাঁড়ান, তাদের টেলিগ্রামে চলে যাব। তো আমরা টেলিগ্রামে যাওয়ার পরে তাদের টেলিগ্রামটা আপনারা ভিজিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন ডেইলি সহজে টাকা ইনকাম, তারা কিন্তু খুব দ্রুত আপনাদের কিন্তু টাকা পেমেন্ট করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে চলছে বিকাশ নগদের পেমেন্ট চলছে। এই যে তাদের এডের সমস্যা হচ্ছে, অপেক্ষা করুন, নেক্সটে আপডেট করা হচ্ছে। তাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু তাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা এখন কি করব, এখন হচ্ছে কিন্তু আমরা চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত সেই সাইটে। সাইটে যাওয়ার পরে এখন অনেকে ভাবতে পারেন যে ভাই আমরা তো কষ্ট করে আর্নিং করলাম, বাট ওই টাকাটা আমরা উইথড্র কীভাবে দেবো, I mean উত্তোলন করে আমাদের নিজের কাছে কীভাবে আনবো। তো তার জন্য আপনারা উইথড্রতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের এখানে উইথড্রতে যাবে। দেন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, যারা ইন্ডিয়ান আছেন তারা কিন্তু পেপ্যালে নিতে পারেন অথবা কয়েনবেজ, বিভিন্ন পেটিএম টেটিএম যা আছে। তো আমরা মোবাইল টপআপে ক্লিক করব। তো ম্যাক্সিমাম হচ্ছে কিন্তু 150 টাকা হলে উইথড্র দিতে পারেন। তো 150 হলে কিন্তু আপনারা উইথড্র দিয়ে দেবেন। তারপরে হচ্ছে নগদেও কিন্তু 200 টাকা। তো এখন কথা হচ্ছে গিয়ে সিলেক্ট পেমেন্ট মেথডে আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনাদের এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করার পর সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের টাকাটা কিন্তু তাদের কাছে চলে যাবে। তারা কিন্তু আপনাদের নগদে অথবা বিকাশ অথবা যে কোনো মাধ্যমে তারা কিন্তু আপনাদের টাকাটা দিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর পাশে থাকা বেল আইকনে বাই আপনাদের কাছে কিন্তু রিকোয়েস্ট করে বললাম যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর অসংখ্য ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য ভালো থাকেন এন্ড আল্লাহ হাফিজ।